নমস্কার বন্ধুরা, সুনিতার হেসেলে সবাইকে স্বাগত। আমার আজকের রেসিপি নিরামিষ ভোগের খিচুড়ি। খিচুড়ি তো আমরা অনেকেই বাড়িতে বানিয়ে থাকি, তবে আমি সাধারণত কিভাবে খিচুড়ি তৈরি করি সেটাই আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করব। দেখুন, এখানে আমি গোবিন্দভোগ চাল নিয়েছি দুশো গ্রাম আর ডাল নিয়েছি দুশো গ্রাম। এবার আমি এই ডালটাকে একটু শুকনো খোলায় লাল করে ভেজে নেব। এইভাবেই আমি ডালটাকে খুব ভালো করে লাল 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 করে আমি ডালটাকে ভেজে নেব প্রথমেই। দেখুন, ডালটা আমার খুব ভালো করে ভেজে নেওয়া হয়ে গেছে। এবার আমি এই ডালটাকে একটা বাটিতে নামিয়ে নিয়ে এটাকে আমি হালকা একটু ধুয়ে নেব। খুব বেশি ঘষে ঘষে ধোবো না, হালকা করেই একটু ধুয়ে নেব। এবার আমি গ্যাসে একটা হাঁড়ি বসিয়ে দিয়েছি। হাঁড়ির মধ্যে পরিমাণ মতো জল দিয়ে আমি ধুয়ে রাখা ডালটা প্রথমে দিয়ে দেব। দিয়ে দিয়েছি ডালটা। দিয়ে এবার এই ডালটাকে আমি হাফ সেদ্ধ করে নেব। খুব বেশি সেদ্ধ করব না, অল্প করেই একটু সিদ্ধ করে নেব। আমি এখানে পাঁচ মিনিট মতো ডালটাকে খুব ভালো করে ফুটিয়ে নিয়েছি। নিয়ে এবার আমি এর ভেতরে দিয়ে দেব ধুয়ে রাখা গোবিন্দভোগ চাল। এবার এই চাল আর ডালটাকে খুব ভালো করে মিশিয়ে নিয়ে আমি আরও দশ থেকে পনেরো মিনিট আমি এই চাল আর ডালটাকে খুব ভালো করে ফুটিয়ে নেব। আর তার মাঝখানে আমি এর ভেতরে পরিমাণ মতো লবণ আর হলুদটা প্রথমেই দিয়ে দেব। দিয়ে আমি এটাকে পনেরো মিনিট মতো এইভাবে ফুটিয়ে রান্না করে নেব। খিচুড়ি কিন্তু রান্না করতে খুব বেশি সময় লাগবে না, যেহেতু গোবিন্দভোগ চালের খিচুড়ি। এ দেখুন, আমি পনেরো মিনিট মতো খুব ভালো করে জাল করে নিয়েছি। আমার চাল আর ডালটা মোটামুটি সিদ্ধ হয়ে গেছে। আমি খুব সেদ্ধ করে নেইনি, আমি মোটামুটি সিদ্ধ করে নিয়েছি। এবার আমি ওভেনে একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইতে দিয়ে দিয়েছি পরিমাণ মতো সাদা তেল আর দেব এক চামচের মতো আমি ঘি।
এবার এই তেল আর ঘিটাকে একটু গরম করে নিয়েই আমি এর ভেতরে আমি ফোড়নটা তৈরি করে নেব। তার জন্য এখানে আমি দিয়ে দিচ্ছি শুকনো লঙ্কা আর দিয়ে দেবো তেজপাতা। এই তেজপাতা আর শুকনো লঙ্কাটা একটু ভাজা হয়ে এলেই আমি এর ভেতরে দিয়ে দেব পাঁচ ফোড়ন আর আমি কিছুটা আদা থেতো করে নিয়েছিলাম সেটাই। খিচুড়ি রান্নাতে আদা বাটার থেকে যদি থেতো করে দেওয়া হয় তাহলে সেই খিচুড়ির টেস্ট কিন্তু আরও বেশি ভালো হয়। তার কারণেই আমি এখানে আজ আদাটা একটু থেতো করেই ব্যবহার করব। দেখুন, আমি পাঁচফোড়ন আর আদাটাকে আমি এখানে দিয়ে দিয়েছি। এবার আদা আর পাঁচফোড়নটা একটু ভাজা হয়ে এলে আদার কাঁচা গন্ধটা চলে গেলেই আমি এর ভেতরে দিয়ে দেব কিছুটা পরিমাণ কাজু বাদাম আর কিশমিশ। এই কাজু বাদাম আর কিশমিশটা ভাজা হতে হতেই আমি এর ভেতরে কিছু গুঁড়ো মশলা ইউজ করব। মানে তেমন কিছু মশলা আমি ব্যবহার করব না, আমি এখানে সামান্য একটু জিরে গুঁড়ো ব্যবহার করব আর একটু গরম মশলার গুঁড়ো। আমি এই তেলেই দেব সব কিছু। দেখুন, এখানে আমি হাফ চামচের মতো আমি জিরে গুঁড়ো দিয়েছি আর সামান্য একটু এক চিমটির মতো আমি দিয়েছি গরম মশলার গুঁড়ো। এই গরম মশলার গুঁড়ো আর জিরে গুঁড়ো দিয়ে একটু নাড়াচাড়া করে নিয়ে আমি এর ভেতরেই আমি খিচুড়িটাকে ঢেলে দেব। ভোগের খিচুড়ি রান্না করতে কিন্তু তেমন কিছু মশলার প্রয়োজন হয় না, এটা এমনিতেই খেতে সুন্দর হয়। আর এইভাবে একবার অবশ্যই বাড়িতে রান্না করে দেখবেন, অসম্ভব সুন্দর হয় খেতে। দেখুন, আমি খিচুড়িটা পুরোটাই তেলের মধ্যে ঢেলে দিয়েছি। এবার আমি এটাকে খুব ভালো করে মশলার সঙ্গে মিশিয়ে নিয়ে খিচুড়িটাকে এর ভেতরে এবার আমি দিয়ে দেব স্বাদ মতো একটু চিনি। চিনি দিয়ে আবারও আমি খুব ভালো করে মিশিয়ে নিয়ে এইভাবে আমি পাঁচ মিনিট হাই ফ্লেমেই ফুটতে দেব খিচুড়িটাকে। আর অবশ্যই এইভাবে অনবরত একটু নাড়াচাড়া করতে হবে, তাই না হলে তলায় লেগে যেতে পারে। খিচুড়িটা এমনি যত নাড়বে ততই খেতে সুন্দর হয়। দেখুন, আমি এইভাবে পাঁচ মিনিট খিচুড়িটাকে আমি রান্না করে নেব।
দেখুন, আমি পাঁচ মিনিট খিচুড়িটাকে আমি রান্না করে নিয়েছি। এবার আমি এর ভেতরে আর কোনো কিছুই অ্যাড করব না। এবার এটাকে আমি নামিয়ে সার্ভ করে আপনাদেরকে দেখাচ্ছি। তৈরি হয়ে গেল আমাদের দারুণ স্বাদের গোবিন্দভোগ চালের খিচুড়ি। আমার এই খিচুড়ির রেসিপিটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করবেন আর সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। তাহলে আজকের মতো এই পর্যন্তই। আবার দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।